আফগানিস্তানকে আরও অনেক আগেই থামাতে পারত বাংলাদেশ, তবে আফগান অনফিল্ড আম্পায়ার আহমদ পাখতুনের বিতর্কিত এক সিদ্ধান্ত আফগানদের পৌঁছে দিয়েছে একশো নব্বই রানে। ইব্রাহিম জাদরানকে ষাট রানের মাথায় এলবিডব্লিউর আবেদন করেছিল বাংলাদেশের রিশাদ হোসেন। অনফিল্ড আম্পায়ার তাতে সাড়া দেননি। পরে রিভিউ নেন বাংলাদেশ ক্যাপ্টেন মিরাজ, আর রিভিউতে দেখা গেল উইকেট আম্পায়ার্স কল, অর্থাৎ অনফিল্ড আম্পায়ার যে সিদ্ধান্ত দিয়েছেন সেটাই বহাল থাকবে। আফগান ব্যাটারকে বাঁচিয়ে দিয়ে আফগানিস্তানকে ব্যাটিং বিপর্যয় থেকে রক্ষা করতে অনফিল্ড আম্পায়ার আহমদ পাখতুনের এমন বিতর্কিত সিদ্ধান্ত, যেটা বাঁচিয়ে দিয়েছে ইব্রাহিম জাদরানকে, যার ফলে আফগানিস্তান পেয়েছে একশত নব্বই রানের সংগ্রহ। আফগান আম্পায়ারের এমন পক্ষপাতমূলক আচরণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেছে তাকে। বাংলাদেশ রিভিউ হারায়নি, তবে ইব্রাহিম জাদরানকে সে সময় যদি আহমেদ পাখতুন আউট দিতেন, সেই ক্ষেত্রে আফগানিস্তান আরও অল্প রানে থামত এ ম্যাচে। তা হয়নি অনফিল্ড আম্পায়ার আহমেদ পাখতুনের বিতর্কিত সিদ্ধান্তের কারণে, যেটা গিয়েছে বাংলাদেশের বিপক্ষে।